টলিউড দুনিয়ার এক স্বপ্ন সুন্দরী শ্রাবন্তি গত 10ই জুলাই কলকাতার সুপার মডেল Krishan বিরাজের সাথে একটি প্রাইভেট পার্টি সেরে ফেলেন এঙ্গেজমেন্ট আর রেজিস্ট্রি marriage, তাদের কাছের কিছু মানুষকে সাথে নিয়ে। আর এই পার্টির কিছু সুন্দর মুহূর্ত আমরা আগেই দেখেছি, কিন্তু জানেন কি কেন শ্রাবন্তী কৃষাণের প্রেমে পড়ল? কৃষাণের সাথে শ্রাবন্তীর দেখা হয় আজ থেকে ঠিক বছর খানেক আগে মুম্বাইতে। সেখান থেকেই সূত্রপাত হয় তাদের সম্পর্কের। শুধু শ্রাবন্তী নয়, তার একমাত্র ছেলে ঝিনুককেও ভীষণ ভালোবাসেন Krishan. শ্রাবন্তীর কথা ঝিনুক নাকি কৃষাণের বেস্ট ফ্রেন্ড। আর বন্ধুত্বের থেকে ভালো সম্পর্ক আর কী বা হতে পারে কোনো নতুন সম্পর্কের সূচনায়। তাছাড়া বিয়ের আগে শ্রাবন্তী আর Krishan প্রথমবার ডিনার ডেট সেরেছিল পিটার ক্যাট রেস্টুরেন্টে। তারই স্মৃতিচারণ গত সোমবার তারা আবারও হাজির হয়েছিলেন সেই একই জায়গায়, একই টেবিলে, আর অবশ্যই তার পাশে ছিল তাদের পছন্দের চিল কাবাব। এমনকি বিয়ের আগেই দুজনে দুজনে তাদের হাতে একে অপরের নাম ট্যাটুও করেছিলেন। শুধু শ্রাবন্তী আর ঝিনুক নয়, শ্রাবন্তীর মা বাবার প্রতি কৃষাণের ভালোবাসাও শ্রাবন্তীকে ভীষণভাবে আকৃষ্ট করে। বিয়ের পর থেকে Krishan ও তার বাবা মাকে আঙ্কেল আন্টির পরিবর্তে মা বাবা বলে সম্বোধন করেন, যা অবশ্যই কৃষাণের প্রতি শ্রাবন্তীর ভালোবাসা আরও খানিকটা বাড়িয়ে দেয়। এইভাবে শ্রাবন্তীর ছোট ছোট ইচ্ছের খেয়াল রেখেই জয় করেছেন Krishan শ্রাবন্তীর মন। এইসব কিছু জানার পরে আশা করি বোঝাই যায় কেন শ্রাবন্তী কৃষাণের প্রেমে পড়েছিল। নতুন এই দম্পতি তাদের কাজের ফাঁকে ঠিক করেছেন আগামী 20শে জুলাই উড়ে যাবেন মুম্বাইতে তাদের মধুচন্দ্রিমার উদ্দেশ্যে। আমাদের তরফ থেকে Krishan আর শ্রাবন্তীর নবজীবনের জন্য রইল অনেক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের বিনোদনের আরও খবর রাখতে এই চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন।